জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আলহামদুলিল্লাহ। শুরুতেই জানিয়ে দেব বাংলাদেশের জন্য একটি আনন্দময় সুখবর। এবার আওয়ামী লীগকে নিষিদ্ধের শুনানি ঘিরে পুলিশের বাড়তি সতর্কতা। যে কোনো সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা হতে পারে। এতে বোঝা গেল চিরতরে আওয়ামী লীগের জবান বন্ধ হয়ে গেল। বাংলাদেশের আঠারো কোটি জনতা তাদের যে মনের ইচ্ছা, মহান রাব্বুল আলামিন তাদের সেই ইচ্ছাকে পূরণ করে দিল। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দেব দরবেশ বাবার কুকর্ম ফাঁস, ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সালমান এফ রহমান। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব গণ অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘন, জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল ঢাকায়। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মধ্যরাতে ভারত বিরোধী স্লোগানে উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতাকে নির্বিচার হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দলটির নিবন্ধন বাতিল চেয়ে করা রিট আবেদনের উপর শুনানি আজ বৃহস্পতিবার। রিটের শুনানি ঘিরে সকাল থেকে রাজধানী ঢাকাসহ সারা দেশে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন নিষিদ্ধ ঘোষণার রিটের সম্ভাব্য শুনানি পরবর্তী বিশৃঙ্খল পরিস্থিতি ও সহিংস কর্মকাণ্ড মোকাবেলায় প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। গোয়েন্দা সূত্রে জানা গেছে, রিটের শুনানি পরবর্তী প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সদস্য কর্তৃক হামলা, যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগ সহ প্রধান প্রধান সড়কে ব্যারিকেড দিয়ে সহিংস কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। উল্লেখ্য, মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুল রহমান মুরাদ ভূঁইয়া রিটটি করেন। এই রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নামও পরিবর্তন চাওয়া হয়েছে। এছাড়া রিটে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর চাওয়া হয়েছে। সেই সঙ্গে বিদেশে পাচার করা এগারো লাখ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক দফার দাবির সঙ্গে একাত্ম হয়ে গণতন্ত্রকামী রাজনৈতিক দল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং সাধারণ মানুষের গণ অভ্যুত্থানে সংগঠিত বিপ্লবের পর পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে তার সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। জানা গেছে, সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে দেখেই তার ভালো লেগে যায়। তারপর ছলে বলে কৌশলে তাকে ভাগিয়ে নেন সালমান। দেশের শেয়ার বাজার কারসাজিতে বছরের পর বছর আলোচিত সালমান এফ রহমানকে নিয়ে এমন চাঞ্চল্যকর তথ্য নিজেই ফাঁস করেছেন ভুক্তভোগী ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মনির। শফিউল্লাহ আল মনির দাবি করেন, তার স্ত্রী শেয়ার বাজার নিয়ে টিভিতে অনুষ্ঠান করার সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে পরিচয় হয়। একটা পর্যায়ে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। তারপর সালমান এফ রহমান তাকে ডেকে নিয়ে স্ত্রী তাজিনকে তালাক দিতে হুমকি দেয়। তার কাছ থেকে আটটি শর্তে তিনশো টাকার স্টাম্পের স্বাক্ষর নেন সালমান এফ রহমান। তিনি বলেন, শর্তগুলোর মধ্যে ছিল, আমি কখনোই আমার কোম্পানির মালিকানা দাবি করতে পারবো না, আমার স্ত্রীকে ডিভোর্সের বিষয়ে কাউকে কিছু বলতে পারবো না, এমনকি আমার ছেলের কাস্টডিও চাইতে পারবো না। তবে আমি যখন রাজি হলাম না, তখন এই বিষয়টি অনেকেই জানতে পারে। এক পর্যায়ে আমি এক মাস গুম হওয়ার মতো ছিলাম। হামলা মামলার ভয়ে তটস্থ থাকতাম সব সময়। পরে দুই হাজার বিশ সালের দিকে আমার স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে যায়। প্রসঙ্গত, ছাত্র জনতার প্রবল আন্দোলনের মধ্যে পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালার পর আত্মগোপনে চলে যান অনেক এমপি, মন্ত্রী ও নেতারা। তাদের মধ্যে আত্মগোপনে ছিলেন সালমান এফ রহমান। গত তেরোই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে ঢাকা সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তারের কথা জানায় ঢাকা মহানগর পুলিশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বিক্ষোভ দমনে পুলিশের নির্বিচার গুলিবর্ষণ এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করতে বাংলাদেশে এসে পৌঁছেছে জাতিসংঘের প্রাথমিক তথ্য অনুসন্ধান দল। বুধবার মধ্যরাতে ঢাকা এসে পৌঁছায় জাতিসংঘের হাইকমিশনার দপ্তরের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান রোরি মুঙ্গোভেনের নেতৃত্বে তিন সদস্যের দলটি। কূটনৈতিক সূত্র বলছে, তথ্য অনুসন্ধান কারিগরি দলটি বাংলাদেশে প্রায় এক সপ্তাহের সফর করার কথা রয়েছে। প্রয়োজনে এটি বাড়তেও পারে। এ সময় ঢাকায় এসে অংশীজনদের সঙ্গে আলোচনা করে কাজের ধারা, প্রক্রিয়া, শর্তসহ সব বিষয়ে চূড়ান্ত করবে। জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলন শুরু থেকেই আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ নিয়ে প্রশ্ন তোলে হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো। এসব নৃশংসতার ঘটনার উদ্বেগ জানায় জাতিসংঘ। সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার এসব আমলে নিয়ে তদন্ত করার ঘোষণা দেয়। সেখানে যুক্ত হচ্ছে জাতিসংঘ। গত চোদ্দই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্কের ফোনে কথা হয়। ওই সময় তাদের মধ্যে এ তদন্তের বিষয়টি চূড়ান্ত হয়। গত সপ্তাহে বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলনের বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের দপ্তর, যেখানে দাবি করা হয়, কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভ দমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে অপ্রয়োজনীয় মাত্রা অতিরিক্ত বল প্রয়োগের গুরুতর ও বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে। এছাড়া আন্দোলনের সহিংসতা, প্রাণহানি, মানবিক ও রাজনৈতিক অধিকার লঙ্ঘনের ঘটনায় দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িতদের বিচারের মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। এসব ঘটনায় জড়িতদের জবাবদিহি মুখোমুখি করা দরকার বলে মন্তব্য করেছে সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক। ভারতের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে মধ্যরাতে বিক্ষোভ মিছিল করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। বুধবার রাত বারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বের হন শিক্ষার্থীরা। পরে জোহা চত্বর ও ঢাকা রাজশাহী মহাসড়কে অবস্থান নিয়ে ঘণ্টাব্যাপী বিক্ষোভ করেন তারা। এ সময় ভারতের আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, আমার দেশ ডুবল কেন, সরকারের কাছে জবাব চাই, পেতে চাইলে মুক্তি, ছাড়তে হবে ভারত ভক্তি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এমন সব স্লোগান দিতে দেখা যায় বিক্ষোভরত শিক্ষার্থীদের।
মোস্তাফিজ মোস্তাফিজ নামে এক শিক্ষার্থী বলেন, ভারত যখন ইচ্ছে তখন আমাদের পানিতে ডুবি মারবে, আবার যখন ইচ্ছে তখন পানি দিবে না। এমন অনেক হয়েছে, আর এসব হতে দেব না। ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। এখন সমাজের সকল স্তরের মানুষকে এগিয়ে আসতে হবে। এমন প্রতিহিংসার সময় নয়, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর সময়।